হ্যাঁ, কি এত বড় সাহস, মন্ডল আমার সালে আটকা রাখেছে। হ্যাঁ, আজকে মন্ডলের একদিন কি আমার একদিন। দাঁড়াও, আমি আসতেছি, তুমি অপেক্ষা করো, আমি এখনই আসতেছি।
ছাগলের এত বড় সাহস, মন্ডলের খালে এসে পেশাব করে। এই গ্রামের সবাই আমাকে ভয় পায়, এমন কারো সাহস নেই আমার খালে এসে পেশাব করে। আর ওই ছাগল এসে আমার খালে পেশাব করেছে। আজ এর বাপ আসুক, বাপ বেটা দুটিকে একসাথে আটকা রাখবে। মন্ডলের উপর চোখ তুলে তাকানোর সাহসও এই গ্রামের কারণ নাই। আসুক আজকে এর বাপ।
মন্ডল কোথায় গেছে?
উনি তো বাসায় নাই, পুকুর পাড়ে গেছে।
কি পুকুর পাড়ে গেছে? আচ্ছা দেখি। মন্ডল, তোমার এত বড় সাহস, তুমি বলে আমার সালে কাটকা রাখি যাও।
হে গেদা, এ গলা নামা কথা কর। কার সাথে কথা করছিস চিনিস? এ দেখতেছিস, এগুলো সব আমার বাহিনী, বুঝছিস? তোকে একেবারে ইয়ে দিয়ে আলু ভর্তা করে দেবো কিন্তু।
কি এত বড় কথা, তুমি আমার গায়ে হাত দিবে? আর তোর একদিন কি আমার একদিন।
তুই আমার গায়ে হাত তুললু, তোর এত বড় সাহস। তারা
মন্ডল, তোমার শক্তি বেশি জন্য তুমি আজ পারে গেলে, কিন্তু মনে রাখো সব সময় তোমার দিন থাকবে না, একদিন আমারও আসবে।
আরে যা, সব করতেন সব আইসে মন্ডলের সাথে মারামারি করে আইস না?
হ্যাঁ, তোমাকেও দেখে নেবো মন্ডল।
আরে যা যা, আর কোনোদিন দিন তোর ছাগল আমার ওই খালে যেন পেশাব করবেন না আসে, কথাটা মনে রাখিস। খোয়ারে ছাগল বাঁধা আছে, যা লিয়ে যা। আর ভুল করেও কোনোদিন আমার ত্রিসীমানার মধ্যে দিন আসা না হয় তোরে বাপ বেটা, বুঝছিস?
চল বাবু আয়, আমরা বাসায় যাই।
লাল লোকগুলো কি করে?